আমরা জানতাম না যে রাত নয়টার মধ্যে লাইট টাইট সব অফ হয়ে যাবে, তো আমাদের অনেক ভাগ্যটা ভালো যে আমরা সাড়ে আটটার মধ্যে মন্দিরে এসে পৌঁছেছিলাম আর দেখার সৌভাগ্য সৌভাগ্যটাও হয়েছে আমাদের। তো thanks to ভগবান। হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়, আর তোমাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত। আর আজকে অ্যাকচুয়ালি এখন আমি আছি ইটাহার ঠিক পথের সাথী বাস স্ট্যান্ডের উপর, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইটাহার। আজকে যাচ্ছি আমি আর আমার বন্ধু কানকি মন্দিরে। কানকি মন্দিরে এর আগে অনেকবার গেছি, কিন্তু কোনোদিন রাত্রে যাইনি। তো রাত্রের যে মানে সৌন্দর্যটা কেমন সেটা তোমাদের কাছে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমরা ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আর চলো। সো ফাইনালি আমরা কানকি মন্দিরে এসে পৌঁছালাম। আর রাত্রের যে মন্দিরের যা সৌন্দর্যটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে কানকি মন্দির, আর আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একটু। তো চলো দেখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হচ্ছে রাত্রের সৌন্দর্যটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে রাত্রের কানকি মন্দিরে। আর আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখো। তো দেখতে পাচ্ছ দিনের ভিডিও তোমরা অবশ্যই দেখেছো, তো এটা হচ্ছে রাত্রের। তো লাইটিং কত সুন্দর, এদিকে দেখতে পাচ্ছ দেওয়া আছে লাইটটা দিই, তো এটা দেওয়া। আর এদিকে একটু এদিক থেকে দেখায় তোমাদেরকে।
ও সাইড দিয়ে লাঠি মারেছে।
তো এটা হচ্ছে কানকি ধাম মন্দিরের গেট, এটা মেন গেট, আর এইটা হচ্ছে মন্দির। সো ফ্রেন্ডস, আমাদের পুরো মন্দির কমপ্লিট হয়ে গেছে ঘোরা, তো আমরা এখন বাড়ি যাব। আর দেখতে পাচ্ছ লাস্ট দেখে নাও, এটা হচ্ছে কানকি ধাম মন্দির। তো তোমরা যারা এখনো রাত্রেবেলা আসোনি তারা অবশ্যই আসো, দেখে যাও, খুব সুন্দর সৌন্দর্য। তো আমার সঙ্গে আছে দেওয়া, তো দেখে নাও একটু লাইটে মুখটা। জানতাম না যে রাত নয়টার মধ্যে লাইট টাইট সব অফ হয়ে যাবে। তো আমাদের অনেক ভাগ্যটা ভালো যে আমরা সাড়ে আটটার মধ্যে মন্দিরে এসে পৌঁছেছিলাম, আর দেখার সৌভাগ্য সৌভাগ্যটাও হয়েছে আমাদের। তো thanks to ভগবান। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ লাইট টাইট পুরো সব অফ হয়ে গেছে, আর আমরা এখন চললাম বাড়ি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, মানে রাত্রেবেলা মন্দিরটি দেখে তোমাদের কেমন লাগলো সৌন্দর্যটা, তো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।